Hello everyone, welcome back to the channel Rani's Pakshala and more. বিবুয়ে মানে বিদেশে রানীর পাকশালা অ্যান্ড মোর চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি তোমাদের সবাইকে একটি খুব সহজ আবার সেই সাথে খুব কঠিন রান্না করে দেখাবো, আর সেটি হচ্ছে ভাত। ভাত রান্না করা খুবই সহজ, তবে যারা ভাত রান্না করতে জানেন না সঠিক উপায়ে তাদের জন্য কঠিন। আর ভাত যদি ভালো না হয়, তরকারি যতই সুস্বাদু হোক তার কোনো মূল্যই থাকে না। তাহলে চলো দেখে নাও কি করে খুব সহজ উপায়ে authentic ভাবে ভাত রান্না করতে হয়। আজ আমাদের রেস্টুরেন্টে একটা বড় গ্রুপ রিজার্ভেশন রয়েছে, তাই আমি একটু বেশি আকারে ভাত রান্না করব। তবে ভাত রান্নার পদ্ধতি জানা থাকলে কম বেশি ম্যাটার করে না। এখানে বলবো, যখন ভাত রান্না করবে তখন হাঁড়িটা বড় নিতে চেষ্টা করবে, বড় হাঁড়িতে ভাত রান্না ভালো হয়। আমি আমার পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। আর দেখো এখানে ঘড়িতে দেখিয়ে দিলাম পাঁচটা বেজে পাঁচ মিনিট হয়েছে। আমি চালটা ভালো করে ধুয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চাল থেকে চালের মার, মানে ইংরেজিতে বলে RICE স্টার্চ, চলে যায়। যতক্ষণ জলটা ঘোলা দেখাবে ততক্ষণই ধুবো। এটা খুব একটা ইম্পর্ট্যান্ট বিষয়, চালটা ভালো করে ধোয়া হতে হবে, তবে ভাত ভালো হবে। চালগুলো আমি ঠান্ডা জল দিয়ে ধুবো, আর ধোয়ার সময় খুব সাবধানে ধুতে হবে যাতে জোরে চাপ না পড়ে, চাল ভেঙে যেতে পারে জোরে চাপ পড়লে। তারপরে ধোয়া হয়ে গেলে বেশি করে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। আর এই যে চাল ধোয়া জল আছে ওগুলো আমি আমার গাছের জন্য ব্যবহার করব। আমি খুব গাছ ভালোবাসি, তাই আমার রেস্টুরেন্টে বলো ঘরে বলো অনেক ইনডোর প্ল্যান্ট রয়েছে। আমি যে চাল ডাল ধুই ওই জলগুলো ফেলি না, সব গাছে ইউজ করি।
প্রায় সাড়ে ছটা মতো বাজে। এবার ভাতটা রান্না করব। প্রথমে হাই ফ্লেমে রান্না করব। আর এদিকে দেখো, আমি আমাদের গেস্টদের জন্য আজকের মেনুতে ডাল করেছি, আলু গোবি মশালা করেছি, রাজমা করেছি। ভেজিটেরিয়ান লোক বেশি তাই। আর চিকেন, কড়াই চিকেন করছি, এখানে বসিয়েছি। জল যখন ফুটে উঠবে হাতা দিয়ে ভাতগুলোকে উপর নিচ করে আঁচটা কমিয়ে দেব। তারপর এক দু মিনিট বাদে জলটা ঝরিয়ে নেব। দেশে অনেকেই বেশি অ্যামাউন্টের RICE হলে বিরিয়ানি রান্না করেন, স্পেশালি যারা এরকমের ঝুড়িতে ভাতটাকে ফেলে দেন। তো আমি এখন এমন করব না, কারণ আমি আজ বিরিয়ানি করছি না। যখন আমি বিরিয়ানি করি তখন এটা ইউজ করি। আমি জলটা ঝরিয়ে নেব authentic. আর দেখো আমার ভাতের জল ঝরানো হচ্ছে, আর অটোমেটিক্যালি আমার ফেসে স্টিম করে নিচ্ছি, টু ইন ওয়ান হচ্ছে। এবার ভাতের হাঁড়িটা এক দু মিনিটের জন্য আঁচে বসিয়ে দেব। আঁচটা একদম লো ফ্লেমে করে নেব। ভাতগুলো ফুটে গেছে। এবার আঁচ বন্ধ করে পাঁচ ছ মিনিট রেস্ট করতে দেব। তারপর একটা বড় হাঁড়িতে ভাতগুলোকে ট্রান্সফার করে নেব। এতে করে উপরের যে অপেক্ষাকৃত শক্ত ভাতগুলো আছে ওগুলো তলায় চলে যাবে আর নিচের নরম ভাতগুলো উপরে উঠে যাবে। তাহলে ভাতটা আরও ভালোভাবে ঝরঝরে হবে। হা হা, এখানেও আবার স্টিম করছি ফেস। দেখো আমার ভাত কত ঝরঝরে হয়েছে। আমার সময় বেশি নেই, তাই তাড়াতাড়ি করে ট্রান্সফার করছি। আরও চার পাঁচ মিনিট রেস্ট করতে দিলে আরও ভালো হতো।
প্রতিটা ভাত একদম আলাদা আলাদা লম্বা লম্বাভাবে হয়েছে। আমাদের গেস্টরা এসে পড়েছেন, আমি খাবার সার্ভ করে দিচ্ছি। এখানটায় দেখো আমি ছোট হাঁড়িতে আমাদের জন্য করেছি। এই ভাতগুলো কত সুন্দরভাবে হয়েছে। Hopefully all of you will like the video. Thank you. See you again. Tata.